ত্রিপুরাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই জোট সরকার প্রতিষ্ঠা হবার পর থেকেই রাজ্যের যে সার্বিক অবস্থা ক্রমশ যেদিকে ধাবিত হচ্ছে, এটা গত এক পক্ষকালে একটা উদ্বেগজনক পরিস্থিতিতে পরিণত হয়েছে। একজন ট্রাইবেল যুবতী গুয়াহাটির দিকে ফিরছিল, সেখানে এই বটতলা থেকে গাড়িতে উঠেছে একটা বাসে। বিশালগড় কি চরিলামের যা পত্রিকায় দেখেছি, একজন যুবক চলন্ত বাসের মধ্যে তাকে উত্ত্যক্ত করছে অন্যান্য প্যাসেঞ্জারদের সামনে। এই মেয়েটা এইভাবে এই আগরতলা থেকে চরিলাম প্রায় এই আঠারো উনিশ কিলোমিটার, কী ধরনের মানসিকভাবে নির্যাতিত, অপমানিত এবং আতঙ্কিত হলে মানে হতে পারে যে এইভাবে তার উপর যে অ্যাট্রোসিটিস হয়েছে এই ঘটনায়, বাসের মধ্যেই একটা সময়তে নানাভাবে এই শ্লীলতাহানি থেকে বাঁচতে চেষ্টা করেছে, পুলিশকে ফোন করার চেষ্টা করেছে, সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রীর স্মার্ট পুলিশের ফোন বাজেনি। শেষ পর্যন্ত বাড়ির লোকদের খবর দিয়েছে। একটা সময়তে নাকি অজ্ঞান হয়ে লুটিয়ে পড়েছে এবং তারই প্রতিক্রিয়া বিশ্রামগঞ্জ বাজারে অন্যভাবে হয়েছে, যেটাও খুবই দুর্ভাগ্যজনক। সেখানে একদল যুবক এই বাস গাড়ি ঘিরে বাসটাকে ভাঙচুর করেছে, নিরীহ যাত্রী তাদের উপরেও এই আঘাত চোট পড়েছে। পরবর্তী সময়তে উদয়পুরের দিক থেকে আসা কয়েকটি গাড়ি ভাঙচুর হয়েছে। রাত অর্ধেক অবধি বিশ্রামগঞ্জের মধ্যে চরম উত্তেজনাকর পরিস্থিতি। শেষ পর্যন্ত পুলিশের লাঠিচার্জ ইত্যাদির পরে কোনো রকমে এখন প্রশমিত হয়ে এখনও থমথমে হয়ে আছে। এটাও কেন ঘটল? আমি বলছি যে সার্বিকভাবে আজকে কর্মসংস্থান নেই, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে যুবকরা, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে।
এই ঘটনাও তার পরোক্ষ যে মানে কি বলে, তার পরিণতি। কারণ যে যুবকটা, যে কালপ্রিটটা এই যুবতী মেয়েটার শ্লীলতাহানি করল, নিশ্চয়ই এটা বিশালগড় চড়িলাম এলাকার কোনো শাসক দলের হুমড়া চুমড়া। এদের চেহারা দেখলে সবাই আতঙ্কিত হয়। এই ঘটনা ঘটেছে, কেউ প্রতিবাদ করতে পারেনি, সাহস করেনি। আবার সুযোগ বুঝে নেমেও গেছে একটা জায়গাতে। আবার সেই ঘটনার প্রতিক্রিয়া আরেক দল যারা করলো, শোনা যায় এরাও আমাদের রাজ্যের শাসককুলের আরেকটা গোষ্ঠী। যেভাবে এই দুই গোষ্ঠী ওই খোয়াইয়ের আশ্রমবাড়ি, জাম্পুইজলা, টাকারজলাতে প্রায় প্রতিদিন পালা করে, সেখানে খবর হচ্ছে এক দল আরেক দলকে মারপিট করছে, এক দল আরেক দলের আরেক পার্টির বাড়িতে আগুন জ্বালাচ্ছে, অফিস জ্বালিয়ে দিচ্ছে। নেতৃত্বরা আবার সুযোগ বুঝে ভালো মানুষ সেজে রাতে এসে সোশ্যাল মিডিয়াতে লাইভ করে আবার যে শান্তি বজায় রাখার জন্য আবেদন জানালেও এটা কেউ শুনছে না, এটাও তাই। বিশ্রামগঞ্জের ঘটনায় সারা ত্রিপুরা রাজ্যের সাথে আমিও তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইতিমধ্যে দাবি জানিয়েছি কালপ্রিটটাকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। ঠিক তেমনি যে এই বিশ্রামগঞ্জে যাওয়া হলো, এটাও তদন্ত করতে হবে। হ্যাঁ, অপরাধীকে ধরতে হবে, ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু কেন নিরপরাধ বাস যাত্রী অন্যদের উপর সে আঘাতটা আসবে, এটাও ঠিক নয়। এবং এর সাথে এটাও বলবো যে সমস্ত অংশের মানুষকে আইন হাতে না নিয়ে শান্তি বজায় রাখার জন্য।